Welcome to Kamal Kolkata. Kamal Kolkata Saraswati পুজোর আগের দিন 2024 সালের আজকে 13ই ফেব্রুয়ারিতে কামালদা উপস্থিত হয়েছে যুবক সংঘতে। পর্ণশ্রী কাজীপাড়ার মুখে যুবক সংঘ সংঘের এই প্রতিমা দেখাচ্ছি, দারুণভাবে তারা উদযাপন করছে। কামালদা আজ প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবে। পাশে থাকুন, সাবস্ক্রাইব করে কামাল কলকাতা বাচ্চা থেকে বুড়োরা দেখতে থাকুন, মজা হবে। পাশে থাকুন। সংঘের প্রতিমা দেখাচ্ছি, এখনও উদ্বোধন হয়নি, এইরকম আলপনা করা হয়েছে। তার সাথে যুবক সংঘের এই প্রতিমা চলে এসছে। আমরা দেখতে পাচ্ছি এই প্যান্ডেলটা এত সুন্দর প্যান্ডেল করে আমাদের সেবায়েত পুরোহিত মশাই চলে এসছেন। এখানটা কত বছর পুজো করছেন?
এখানে এই 16 বছর।
কি নাম আপনার?
অরুণ মুখার্জি।
এরা সহযোগিতার হাত বাড়ায়
একদম, মহিলা থেকে আরম্ভ করে পুরুষরা সব সময়।
এখানে দেখতে পাচ্ছি গোলাপ ফুল। আগামীকাল ভ্যালেন্টাইন্স ডে, এটা কি হবে?
এটা আমাদের ওই বিধায়ক আসবে, পূর্বের বিধায়ক এসে উনি ফিতে, রত্না চ্যাটার্জি।
রত্না চ্যাটার্জি। এগুলো কি আছে?
এগুলো বস্ত্র বিতরণ গরিবদের সব।
কি আছে দেখি?
শাড়ি।
শাড়ি আছে। আমরা দেখাতে যাই। কি নাম দিদি আপনার?
আমার নাম শুভ্রা সেনগুপ্ত।
কত বছর বয়স দিল এটা?
16 বছর।
হ্যাঁ, এইটা পুজোটা
পুজোটা 16 বছর।
16 বছর না 52 বছর?
16 বছরই হচ্ছে। 52 বছর।
হ্যাঁ,
ওরা তো 25 বছর চলছে তো।
25 বছর দুর্গা পুজো।
25 বছর দুর্গা পুজো।
দুর্গা পুজো হবে 25 বছর, 24-এ হবে।
আর এই সরস্বতী পুজোটা
সরস্বতী পুজো 16 বছর।
16 বছরে পদার্পণ করলো সরস্বতী।
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা চ্যাটার্জি।
আচ্ছা, এখানে কি যুবকরা থাকে না যুবতীরা পুজোটা করে?
যুবতীরা থাকে, যুবকরা পাশে না থাকলে যুবতীরা তো থাকতে পারবে না, একটু সাইড তো দরকার।
আচ্ছা, কি কি আছে আজকের প্রোগ্রাম, কালকের প্রোগ্রাম?
আমাদের মহিলাদের দ্বারা পরিচালিত পুজো, আমরা সব মহিলারা মিলে করছি।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের এখানে আজকে আমাদের বিধায়ক এবং আমাদের কাউন্সিলর রত্না চ্যাটার্জি মহাশয়া, উনি আসছেন উদ্বোধন করতেন। এবং কিছু কুচকাওয়াজ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং বস্ত্র বিতরণ অনুষ্ঠান রয়েছে।
কতজনকে?
30 জন আর 30 জন মতো আমরা বস্ত্র বিতরণ করছি আমাদের সামর্থ্য মতো।
হুম হুম।
আমাদের আগামীকাল 9:30 থেকে আমাদের সরস্বতী পুজোর আরাধনা শুরু হবে।
কালকে
তারপর আমাদের পুষ্পাঞ্জলির পূর্ব পর্ব শুরু হবে। আমরা বিকেলবেলাও কিছু অনুষ্ঠান রেখেছি বাচ্চাদের জন্য, এবং পরশুদিন আমাদের সন্ধেবেলা হবে ভোগ বিতরণ অনুষ্ঠান, এবং আগামী শুক্রবার আমাদের দেবীর বিসর্জন হবে।
বাচ্চাদের জন্য বিসর্জন। খুব ভালো লাগলো। দিদির নাম?
প্রিয়াঙ্কা চ্যাটার্জি।
প্রিয়াঙ্কা দিকে অনেক অনেক শুভেচ্ছা।
আমাদের ক্লাব প্রেসিডেন্ট কিছুদিন হলো গত হয়েছেন, একটু ওনার ছবিটা একটু দেখাবেন ওখানে। সমর মুখোপাধ্যায় হয়েছে, সমর মুখোপাধ্যায়।
কি নাম ওনার? ও সমরদা, সমর মুখার্জি এই ক্লাব প্রেসিডেন্ট উনি গত হয়েছেন, ওনার আত্মার শান্তি কামনা করে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। পাশে থাকুন, সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। দেখি প্রত্যেকটা দিদিরা এখানে উপস্থিত আছে। দেখি বাচ্চারা কোথায়? বাচ্চারা, ও এই বাচ্চাদের দেখাতে হবে একটু সবাইকে। কি নাম, কি নাম?
Prabha.
হ্যাঁ, প্রভা।
Prabha. Yes.
আপনার দেশ কোথায়?
Andhra Pradesh.
ও অন্ধ্রপ্রদেশ, মানে নারকল তেল। আপনার নাম?
তাপসী মাঝি।
হ্যাঁ, কোথায় থাকেন?
তাপসী মাঝি।
এখানেই?
হ্যাঁ, এখানে থাকি, বাড়ি হচ্ছে বর্ধমান।
বর্ধমান কোন জায়গায়?
নবদ্বীপ।
হ্যাঁ, নবদ্বীপ।
নবদ্বীপ।
আপনার নাম?
Rita Singh. I am from Kolkata and my is Rajasthan.
O Rajasthan.
Yes.
ও বাবা, দিদির নাম?
রিঙ্কি গুপ্তা।
হ্যাঁ, কোথায় আপনার দেশ?
রিঙ্কি গুপ্তা।
বাপের বাড়ি রাঁচি?
রাজগীর। রাজগীর। রাজগীর।
রাজগীর, ও দারুণ জায়গা। আপনার নাম দিদি?
আমার নাম বেবি রানী মহত্তম।
হুম,
আমার দেশ হচ্ছে অযোধ্যা।
অযোধ্যা মানে যেখানে রাম নবভাবে আসলো।
হ্যাঁ,
আর আপনার নাম বেবি?
বেবি রানী মহত্তম।
বেবি আবার রানী, আর জীবন বেবি থাকবেন। কামাল, হ্যাঁ রানী তো হবেই, কামাল কলকাতার সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাজা তো হবে না, রাজা হতে গেলে অনেক কিছু করতে হবে।
কামাল কলকাতার সাথে থাকো। বাবু নাম তোর?
Srabonya Biswas.
হ্যাঁ, তো এই কোন স্কুলে পড়িস?
Saint Paul's.
বাহ, গুড। কোন ক্লাস?
2।
সরস্বতী বাংলা বানানটা বল।
বল বল, আমি বলে দিচ্ছি, বল। দন্তে ছয় বয় র সরো, দন্তে ছয় বয় দীর্ঘিতি।
দন্তেশ্বয় র সর র দন্তেশ্বয় কয় দীর্ঘি রি তয়
আর ইংলিশে
সরস্বতী।
এতটা ইয়ে করলে হবে না।
সরস্বতী বানান বল।
ওইটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান।
এদিকে কামাল কলকাতার সাথে দেখো, সরস্বতী বানান বল, নাম বল তোর।
Manashrita,
আর কোন স্কুলে পড়িস?
DAV public school.
কোন ক্লাস
Class 5-এ পড়ি, এপ্রিলে 6-এ হবে।
হবে? ইংলিশে বল সরস্বতী, বাংলা তো হবেই না।
পারবো না, না হবেই না,
হ্যাঁ, ফুলটা হাতে নিয়ে কি করবি?
না এমনি।
কামাল কলকাতার সাথে থাকো, কামাল দা আছে। দারুণ দারুণ ফুল হয়েছে তো এখানটায়। হ্যাঁ, ওই ফুলের তলায় কিন্তু সব ফুল রানিগুলো বসে আছে। হ্যাঁ, ওদিকে হাট রয়েছে কালকের, এখানটা সব এসে পুজো পাঠ করবে, অ্যাপ্রোচ করবে। বিনাও আছে, গানের সুর বাজবে। আচ্ছা দিদি, তোমাদের একটু ধরি দেখি কেমন লাগছে, কেমন লাগছে তোমাদের?
বলো, নাম বলো।
উমা রায়।
আচ্ছা, কোথা থেকে আসছো? তোমার বাপের বাড়ি কোথায়?
আমার এই তো
এটা শ্বশুর বাড়ি, বাপের বাড়ি এখানে বাগুইআটি।
বাপের বাড়ি বাগুইহাটি।
দিদি তোমার নাম?
রমা নায়ক,
আচ্ছা, বাপের বাড়ি কোথায়?
টালিগঞ্জ ফাঁড়ি।
টালিগঞ্জ ফাঁড়ি থেকে। আপনার নাম দিদি?
কবিতা জাসু।
কবিতা জাসু। আর কোথায় অ্যাকচুয়াল বাপের বাড়ি আপনার?
আমার বাপের বাড়ি অনেক দূর, সুন্দরবন।
হুম, সুন্দরবনে, যেখানে বাঘ আছে।
সুন্দরবন। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শেফালি বিশ্বাস।
আপনার এখানেই তো বাড়ি, শ্বশুর বাড়ি?
আর শ্বশুর বাড়ি এখানে, বাপের বাড়ি পর্ণশ্রী।
পর্ণশ্রী, কাছাকাছি।
হ্যাঁ।
ঝামেলা হলে যখন তখন চলে যেতে পারে। Kamal Kolkata দেখো, দেখি।
মধুমিতা নায়ক।
নায়ক, নায়ক না নায়িকা?
নায়কই, নায়িকা।
ও নাই।
আমি নায়িকা হলে কি হবে?
বাপের বাড়ি কোথায় আপনার?
রানাঘাট।
রানাঘাট থেকে। দিদি কোথায়?
এইখানে শর্মিলা পাল, রবীন্দ্রনগর বাপের বাড়ি।
হ্যাঁ, রবীন্দ্রনগর। এই পুজো উপলক্ষে আপনাদের এই দুদিন বেশ আনন্দ হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
দুদিন না, 3 দিন।
আনন্দ করার জন্যই তো পুজোটা করেছি।
3 দিন। সরস্বতী বানানটা কে বলতে পারবে সঠিক? হ্যাঁ
দন্তেশ্বর র দন্তেশ্বয় বয় তয় দিঘি।
হ্যাঁ,
দন্তেশ্বর র দন্তেশ্বয় বয় তয় দিঘি।
খুব ভালো, খুব ভালো দিদি, খুব ভালো, খুব ভালো। বাংলা ভুলে যাচ্ছে সবাই। কামাল কলকাতার সাথে থাকো। কে পেয়েছি? সুরদি, আপনার নাম?
হ্যাঁ, শুভ্রা সেনগুপ্ত।
হ্যাঁ, আপনি প্রেসিডেন্ট? হ্যাঁ,
এখন সরস্বতী পুজো উপলক্ষে আমি প্রেসিডেন্ট, মানে মহিলা সংগঠনের দিক থেকে।
আচ্ছা, মহিলা সংগঠনের। আর সম্পাদক কে আছে?
সম্পাদক
আচ্ছা, কেমন দিদি বাজেট কত এবছর সরস্বতী পুজো?
উনি। বাজেট মোটামুটি 25-30 হাজার।
হাজার। কি হয় খাওয়া দাওয়া আর
পুজো, তারপরে এই সব ধরনের অনুষ্ঠান, বিতরণ, বস্ত্র বিতরণ অনুষ্ঠান, কালকে আছে পুজো, তারপরে আছে খাওয়া দাওয়া, বিসর্জন, এই ধরনের।
যুবক সংঘের টোটাল মেম্বার নিয়ে কতজন মেম্বার হবে সব ছেলে মেয়েদের নিয়ে?
কত হবে? 12, 18 জন মহিলা, মহিলা 18 জন টোটাল।
মহিলারা 18, ছেলেরা?
ছেলেরা মিলে আরও বেশি, 25-30 জন হবে।
চাঁদা কালেকশন কোথা থেকে করেন?
চাঁদা কালেকশন এমনি বাড়ি থেকেও হয়, এছাড়াও আমাদের কিছু আলাদা রকম প্রোগ্রাম মানে থাকে, সেটা কালেকশানটা অন্যভাবে মানে হয়। সেটা আমাদের বিভিন্ন ধরুন দোকান তারা নাকি স্বেচ্ছায় দেয়, বা ওই মিষ্টি যেরকম গোবিন্দ মিষ্টি এরা আছে, এই ধরনের থেকে আমরা কালেকশানটা পাই।
দিদিকে অনেক শুভেচ্ছা। সভাপতি দিদিকে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল থেকে কামাল দাস প্যান্ডেল প্যান্ডেল ঘুরে বেড়াচ্ছে। আপনি কি ক্যাশিয়ার নাকি? হ্যাঁ, টিআরসি গভর্নমেন্ট কোয়ার্টার থাকতাম, 2000 সালে দুর্গাপুজোর ক্যাশিয়ার ছিলাম। বলেছিল কামাল দা শার্ট প্যান্টটা কিনেছে, তারপর এই ক্যাশিয়ার হলে কি ওই পয়সা কেনে কেউ?
না।
তোর মা এটা?
কোনটা?
এ মাসি? ও, মায়ের থেকে মাসির দরদ বেশি। Kamal Kolkata দেখতে থাকো। দেখি নিতে এসছো, কি নাম তোমার?
করুণা মণ্ডল।
করুণা মণ্ডল। একটু করুণা করেছে এরা। তোমার নাম কি?
আমার নাম পারুল প্রধান,
হ্যাঁ, কোথা থেকে আসছো?
মান্নাপাড়াতে।
ও, তোমার নাম কি?
আমার নাম সুভদ্রা হালদার।
শাড়ি নেবে?
আর কি দেয় তাই নেবো।
হ্যাঁ তাই নেবে। কিন্তু এই যে ছাপা শাড়ি দিলে তোমরা পরবে?
তাই তো।
হ্যাঁ, নাকি বৌমাকে দিয়ে দেবে?
বৌমা তো নেবে।
সবার জন্য ভালো লাগছে না শাড়ি পাচ্ছ?
হ্যাঁ, ভালো তো লাগবেই, ভালো লাগবে
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হচ্ছে।
না।
এই তোর নাম কি?
রানী নস্কর।
আচ্ছা, এই যে কাজগুলো করছে নিউ যুবক সংঘ, হ্যাঁ, এই যে এদের পাশে দাঁড়ায়, হ্যাঁ, খাবার দাবার বা এগুলো, এগুলো ভালো লাগে তো?
হ্যাঁ।
তুই কোন স্কুলে পড়িস?
সারদা বিদ্যাপীঠ।
For girls. তোদের তো আজকে তো আমি ছবি তুললাম তোদের প্রতিমা নিয়ে যাওয়ার সময়, কালকে পুজো আছে তো?
হুম।
হ্যাঁ, কালকে আমি তোদের স্কুলে যাব। আর তুই কোন ক্লাস?
6।
6। সরস্বতী বানানটা ভুল হয়ে যাচ্ছে নাকি, পারবি না?
হ্যাঁ পারবো।
বল দেখি।
দন্ত স বয়শূন্য র দন্ত ছয় বয় তয় দীর্ঘি।
গুড। এটা পড়াশোনাটা করতে হবে ভালো করে। আর সরস্বতী পুজোর দিন দুটো দিন আনন্দ করবি, হ্যাঁ, ভালো করে পড়াশোনা কর।
আর যা দেবে তাই নেবো বাবা।
যা দেবে তাই নেবে, শাড়ি দিক ধুতি দিক, হ্যাঁ তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
কি নাম তোমার?
দীনবন্ধু হালদার।
দেখি সবাই মিলে একটা গান গাও দেখি তো, যে কোনো গান।
এই শুরু কর।
করুন করুন করুন,
सजना पे दिल आ गया।
আরো জোরে।
আরো জোরে। দম মারো দম। বলে রে তোমরা করো। बोलो सुबह शाम हरे कृष्ण हरे राम। दुनिया ने तुमको दिया क्या, दुनिया ने हमको दिया क्या, हम यार से परवाह करे क्यों, सबने हमारा दिया क्या।
একদম রিয়েলি অযোধ্যা বলে কথা। একটু হাততালি। কামাল কলকাতার সাথে থাক।
বেলা ভট্টাচার্য।
হ্যাঁ, কতদিন মানে যতদিন এখানে আছে ততদিন এই পুজোটা দেখছেন, মানে দুর্গা পুজো, সরস্বতী পুজো?
হুম, দেখছি সরস্বতী পুজো দেখি না এতটা জাঁকজমক।
হ্যাঁ,
দুর্গা পূজা ভোগ রান্না করেছি।
রান্না করেছেন এক সময়?
হ্যাঁ, আজকে আর 5 বছর যাবৎ পারি না।
হুম, আচ্ছা,
এই তো দুর্গা পূজা তো 18-19 বছর হয়ে গেল না,
হুম,
25 বছর। আচ্ছা, হুম।
25 বছর দুর্গা পুজো। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি 5 বছর যাবৎ রান্না করতে পারি না, নাহলে ভোগ রান্না করতাম আমি, অষ্টমীর ভোগ।
আচ্ছা, খুব ভালো লাগছে। এবারে ভালো লাগবে তো?
এখন শরীর খারাপ, আর ভালো লাগে না, উঠতেই পারি না,
একটু মানে খুব
খুব কষ্ট করে এসছেন
বসতে পারি খুব কষ্ট।
অনেক অনেক শুভেচ্ছা রইল। সুস্থ শরীর থাকতে হবে, ভালো থাকতে হবে। দেখ
আমার আটকে যাবে।
সব গা গা গা।
না না, এটা ছড়া।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা
করব জয়, আমরা করব জয় একদিন।
ও বুকে মোদের আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
ও আমরা করব জয় একদিন।
হাম হোঙ্গে কামিয়াব। দিদি গান।
हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन।
বাহ
ये मन में है विश्वास, पूरा है विश्वास, होंगे कामयाब एक दिन।
বাহ, Good good. We shall overcome ball, we shall overcome.
I don't know.
বাবু গা তো, we shall overcome.
Overcome, we shall overcome, we shall overcome someday.
বাহ বাহ। Oh deep in my heart I do believe we shall overcome someday.
Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
Lovely lovely. Kamal Kolkata সাথে থাকো।
না না, এটা ভুল কথা। আমার নাম সুদীপ্ত পাল।
আচ্ছা, আপনি না থাকলে ঠাকুর আসতো না।
ঠাকুরও আসতো, পুজো হতো, সবই হতো, কারোর জন্য কারো আটকায় না।
হ্যাঁ, মানে আপনি কিভাবে আছেন এখানে তাহলে?
আমি এখানে আমার মিসেস
ওই মিসেসের জন্য?
হ্যাঁ সেক্রেটারি, খালি পেছনে সাপোর্ট দিয়েছি।
বাহ, আপনি সেক্রেটারি
না না, আমার মিসেস সেক্রেটারি এই পুজোর, আমি পেছনে যা সাপোর্ট দিয়েছি এই কারণেই। না, এখানে প্রত্যেকটা ছেলে খুব সাপোর্ট দিয়ে, প্রত্যেকটা ছেলেই সাপোর্ট দিয়েছে, যার যতটুকু পেরেছে সাপোর্ট দিয়েছে।
প্রত্যেকেই আছে। তো ভালো পুজো, সরস্বতী পুজো। কামাল কলকাতা বেরিয়ে যাচ্ছে, কামাল কলকাতার সাথে থাক। যে কোনো গান গা কামালদার সাথে। নে নে বল, কি গান গাইবি তুই?
তুমি বলো।
কর কর কর, কি যে কোনো গান গা
গান
কর।
গাইলে তো হিন্দি তো জানি।
সেটাই গা,
এবং কি গান?
গান গা।
হিন্দি গান।
কলকাতার সাথে থাকো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দিয়ে কামালদা এখান থেকে বেরিয়ে যেতে চাইছে। টাটা, বাই বাই। সবাই সবাই খুব ভালো থাকুন। 2024 সালের সরস্বতী পুজোটা সুন্দর কাটুক।